Hello বন্ধুরা, ke apon ke por সিরিয়ালের সর্বশেষ ও অগ্রিম আপডেট জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে ke apon ke por সিরিয়ালে চলছে বেশ উত্তেজনা। বাড়িতে তন্দ্রা আসার পর থেকেই একের পর এক জবার পরিবারের প্রতি বিপদ নেমেই আসছে। তন্দ্রা কয়েকবার ধরা পড়ার খুব নিকটে থাকলেও এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাহিরেই রয়েছে। তবে এবার খুব সন্দেহ করছে জবা, কারণ লোকেশন দেখাচ্ছে সেনগুপ্ত বাড়ির আশেপাশেই রয়েছে আসল ভিলেন। অন্যদিকে সর্বশেষ চিঠি দিয়ে ফেঁসে গেছেন তন্দ্রা। জবা প্ল্যান করছে এবার তন্দ্রাকে ধরার জন্য সবচেয়ে ভালো উপায় হলো ফিঙ্গারপ্রিন্ট। কেননা জবা জানে তার পরিবারের কেউ এই কাজ করবে না, এটা নিশ্চয়ই রুম্পা দিদির কাজ। তাই জবা পরমের সাথে যুক্তি করে ফিঙ্গারপ্রিন্টের প্ল্যান করে। এর মাধ্যমে যে ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে ভয় করবে তাকেই ধরা হবে। পালক এই কাজে জবাকে সাপোর্ট দেবে। বাড়ির অন্য সকল সদস্যগণ জবাকে এই কাজে সাহায্য করবে, কারণ সবাই চায় তাদের পরিবারের মধ্যে আসল ভিলেনকে খুঁজে বের করা, যে ভিলেন তাদেরকে একটা দিনও সুখে শান্তিতে থাকতে দিচ্ছে না। আগামী পর্বগুলোতে দেখা যাবে তন্দ্রা খুব সহজেই জবার ফাঁদে পা দিয়েছে এবং সে ধরা পড়ে যাবে, কিন্তু খুব চালাকি করে জবার হাত থেকে বেঁচে যাওয়ার চিন্তা করবে। তবে জবা এত সহজে হেরে যাবে না। জবাও প্ল্যানিং করে ভালোভাবেই তন্দ্রাকে ধরে ফেলবে। তন্দ্রাকে কেউ চিনবে না, কেননা সবাই জানে রুম্পা নামে। তবে পরবর্তীতে জবার জিজ্ঞাসাবাদে স্বীকার করে নিবে তন্দ্রা। তো বন্ধুরা, আপনারা কি চান রুম্পা মানে তন্দ্রা ধরা পড়ুক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।